যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কুল কায়নাতের নবী, নবীদের নবী, সকল নবীদের শিরোমণি হুজুর আকরাম হযরত আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। এজন্য আবারও শুকর গুজার করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা জ্ঞাপন করছি, গলা ছেড়ে পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। প্রশংসা করলাম কার? সব সময় প্রশংসা করব কার? বিপদে পড়লে প্রশংসা করব কার? সুখে থাকলে প্রশংসা করব কার? দুঃখে থাকলে প্রশংসা করব কার? মানুষের ক্ষতি করার সময় প্রশংসা করব কার? আস্তাগফিরুল্লাহ। মানুষের ক্ষতি করা যাবে? তাহলে বললেন যে জোশের বসে হুঁশ হারালে চলবে না। জোশের বসে হুঁশ হারিয়েছি বিধায় আজকে আমাদের অধপতন একদম নিচে নেমে গেছে। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের অত্যন্ত চমৎকার একটি সূরা, সূরাতুল মুমিনুন, 18 নম্বর পারায় অবস্থিত 23 নম্বর সূরার কিছু আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এর ভিত্তিতে কথা বলবো। আল্লাহ যেন আমাকে বলার তৌফিক দান করেন, পড়েন আল্লাহুম্মা আমিন। সম্পূর্ণ নতুন আঙ্গিকে আমরা এই আয়াতে কারিমার ব্যাখ্যা, এবং আমি তো সেই মুফাসসিরে কোরআন তেমনটা নই, এখনো পড়ছি, যতটুকু আল্লাহ তাআলা ইলম দিয়েছেন ততটুকু বলার চেষ্টা করব। আমার একটা আদত হচ্ছে, আমি আলোচনার পূর্বে আলোচনার প্রেক্ষিত অনুযায়ী একটি ইসলামী সঙ্গীত শোনাই। যদি আপনারা শোনেন তাহলে শোনাবো, শুনবেন? তাহলে শোনাই। রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব, তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব। আছেন কিনা? রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব, তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। বদরের প্রান্তরে ছিলেন যিনি, হাজার বছর পরে আরশের সে মালিক আছেন তিনি। বদরের প্রান্তরে ছিলেন যিনি, হাজার বছর পরে বাংলার আকাশে আছেন তিনি। জাহেলির আধার থাকবে না বেশি দিন, থাকবে না তাগুতের এই যে প্রভাব। রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব। তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব। অপরাধ যদি কিছু করে থাকি, একটাই অপরাধ আল্লাহর কোরআনের কথা বলি। এই যে আলেম ওলামারা কারাবন্দী আছে, তাদের কি কোনো অন্য কোনো অপরাধ আছে নাকি? একটাই তো অপরাধ, কোরআনের কথা বলার কারণে আজ কারাবরণ করতে হচ্ছে। অপরাধ যদি কিছুই করে থাকি, একটাই অপরাধ আল্লাহর কোরআনের কথা বলি। সেই অপরাধে জীবন দিতে পারি, দিতে পারি আমাদের যা আছে সব। রেখো না মনেতে ভয় বান্দা খোদার, দূর হয়ে যাবে বাধা সব। তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। আল্লাহ যেন আমাদের কবুল করেন, পান আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুমিনুনের সর্বপ্রথমে খুব চমকপ্রদভাবে একটি বিষয়ের উপর জোর দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, কদ আফলাহাল মুমিনুন। রব্বুল আলামিন বলেন, অবশ্যই সফল কাম হয়েছে মুমিনগণ। প্রিয় ভাইরা আমার, অত্র আয়াতটির দিকে ভালোভাবে লক্ষ্য করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেসিফিক ভাবে এখানে দুটি বিষয় বললেন, গুরুত্বপূর্ণভাবে দুইটি বিষয় সম্পর্কে আলোচনা করলেন। আল্লাহ তাআলা বললেন, অবশ্যই আফলাহা সফল হয়েছে আল মুমিনুন, মুমিনরা। রব্বুল আলামিন এখানে প্রথমেই বললেন মুমিনরা সফল। প্রথমে আমরা জানবো মুমিন কারা, দ্বিতীয় নম্বরে আমরা জানবো সফল, চূড়ান্ত সফলতা কোথায়।
এই পৃথিবীর বুকে আপনি আমি সাধারণভাবে যে ব্যক্তি আল্লাহকে আল্লাহ বলে মানে, আখিরাতকে বিশ্বাস করে, এই কথার উপরে যে ব্যক্তি জোর দেয়, আমরা তারই মনে করি ইমানদার, ঠিক না? যে ব্যক্তি বলে যে আমি আল্লাহকে মানি, আখিরাতকে বিশ্বাস করি, মাঝে মাঝে দেখা যায় হজ উমরায়ও যায়, ঘুম থেকে উঠি তাহাজ্জুদের যায়, নামাজ খোঁজে, আমরা মনে করি তারা ইমানদার। আসলে কি তারা ইমানদার? আল্লাহকে প্রশ্ন করি। আল্লাহ তাআলা বলেন, তাহলে শোনো, অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ তাআলা বলেন, শোনো, মানুষের মধ্যে কিছু লোক আছে, মাইয়াকুলু, যারা বলে আমান্না বিল্লাহি, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, শুধু আল্লাহর প্রতি ঈমান এনি নাই, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান এনেছি, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন ওমা হুম বিমুমিনিন, কিন্তু তারা ঈমানদার নয়। কিন্তু তারা কি নয়? সূরা বাকারার 8 নম্বর আয়াত। এবার আপনি আল্লাহকে প্রশ্ন আপনার মনে অবশ্যই রাখবে, আল্লাহ এটা আপনি কি বললেন, আমার তো মাথায় ধরলো না, আমি আপনাকে রব হিসাবে মনে করলাম আর স্বীকৃতিও দিলাম, আখিরাতের প্রতিও বললাম বিশ্বাস এনেছি, কিন্তু আপনি বললেন ওমা হুম বিমুমিনিন, কিন্তু তারা ঈমানদার নয়। তাহলে ঈমানদার কারা, মুমিন কারা, কারা সফল ব্যক্তি? আল্লাহ রাব্বুল আলামিনকে যদি প্রশ্ন করেন, রব্বুল আলামিন সূরাতুল আনফালের 2 নম্বর আয়াতের প্রশ্নের জবাব দিয়ে দেন। আচরণগুলো নিজের সঙ্গে মিলিয়ে নেবেন, সিমটমগুলো যদি আপনার মধ্যে কিঞ্চিত পরিমাণ না থাকে, আপনি নিজেকে মুমিন বলে দাবি করতে পারবেন না। স্বাভাবিকভাবে কিন্তু কোনো ব্যক্তি যদি আল্লাহকে বলে আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, আখিরাতের প্রতি ঈমান এনেছি, আপনি আমি তো তাকেই গুরু বুজুর্গ মনে করব, তাই নয় কি? আল্লাহ তাআলা বলেন, শোনো, প্রকৃত মুমিন কারা? মুমিনদের কিছু গুণাবলী থাকবে, এমনি মুখ দিয়ে বললেই মুমিন হওয়া যাবে না। আল্লাহ তাআলা সূরাতুল আনফালের 2 নম্বর আয়াতে বলেন, শোনো, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চয়ই মুমিনরা এমন হবে, ইযা যুকিরাল্লাহ, যখন তাদের সামনে আল্লাহর জিকির করা হবে, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তাদের কলবটা কেঁপে কেঁপে উঠবে।
কলব কাঁপার মানে কি? কলব কাঁপার মিনিংস কি? কলব কাঁপার মানে হলো শরীরের প্রত্যেকটা লোমকুশ বেয়ে বেয়ে ঘাম বের হবে, শরীরটা নিস্তেজ হয়ে যাবে, আল্লাহর ভয়ে কলবটা নত হয়ে যাবে। মুমিনদের সামনে আল্লাহর জিকির করা হলে পরে তাদের কলব কাঁপবে, আল্লাহ তাআলা বললেন। কিন্তু আমাদের সমাজের দিকে তাকালে দেখা যায় এক শ্রেণীর মুমিন আছে যাদের সামনে আল্লাহর জিকির করা হলে পরে কলব কাঁপবে তো দূরে থাক, শরীর কাঁপনের ঠেলায় লুঙ্গি কখন খুলে যায় সেটারই ঠিক নাই। কথা বলেন না কেন? এ মিথ্যা কথা নাকি? কেউ কেউ তো দেখি আল্লাহর জিকির করতে করতে বাসে উঠে যায়, আবার কেউ কেউ তো দেখি আল্লাহর জিকির করতে গিয়ে মাজার মোজারে বেড়ি বেড়া লইয়া পর্যন্ত নাচে। মিথ্যা কথা এগুলো। এরা করে কি? মাজারে করে কি? এরা নাকি খাজার ভক্ত। করে কি? খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে বারে গাজায় টান। ঠিক কিনা? খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। আমার এক দাদা, তারে দেখি পরে লাল কাপড়। বললাম আপনি কিসের মুরিদ? আপনি তো দেখি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যান, নিজের অনেক ফরেজগার মনে করেন, কোনোদিন আপনারে মসজিদে নামাজ পড়তে দেখি না, কারণ কি? কই তাহলে শোনো, পানির নিচে মোম জ্বলাইলে মোম তো আরে জ্বলে না, খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। ভণ্ডামি আর বাটপাড়ি দেখছেন? কয় পানির নিচে মোম জ্বলাইলে মোম তো আরে জ্বলে না, খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। তারা নাকি এশকে খোঁজে, তারা নাকি এশকে খোঁজে, লাগায়া তার খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। ঠিক না? আল্লাহ বললেন না, মুমিনরা তো এমন হবে না, তাদের সামনে আল্লাহর জিকির করা হলে পরে কলব কাঁপবে, অন্তরটা নত হয়ে যাবে, আল্লাহর ভয়ে ভীতত্রস্ত হয়ে যাবে। শুধু তাই নয়, শোনো, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। একজন ইমানদার, একজন মুমিনের সামনে যখন কোরআনুল কারীমের কথাগুলো বলা হবে, ইমানদারের ইমানটা বেড়ে যাবে, তার ইমানকে আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। আমার কথা যদি আপনি বুঝে থাকেন তাহলে বলবেন সব মুমিনদের সামনে আল্লাহর কোরআনুল কারীমের আয়াতের ব্যাখ্যা করলে সব ইমানদারের কি ইমান বাড়ে?
কথা বলেন না কেন? আপনারা কি আমার দিকে ফুল কনসার্টেন্ট করেন, আমার দিকে তাকান, আমার দিকে জবাব দেন, কিছু শিখে যান। মাহফিল আজকে হলো কালকে ভুলে গেলেন, তাহলে তো হবে না। কথা বুঝে থাকলে বলেন, আল্লাহ বলেন ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন ইমানদারদের সামনে আল্লাহর কোরআনের আয়াতের ব্যাখ্যা করা হয়, জাদাতহুম ঈমানা, তাদের ঈমান বেড়ে যায়। আপনাকে আমি প্রশ্ন করছি, সব ইমানদারের সামনে কোরআনের আয়াতগুলো বলা হলে পরে সবার ঈমান বাড়ে? হ্যাঁ, সবার ঈমান যদি বাড়তো, কোরআনের আয়াতগুলো বললে সবার ঈমান যদি বাড়তো, তাহলে আজও তো পর্যন্ত কারাগারে এতগুলো আলেম ওলামা বন্দী থাকতো না। যদি সবার ঈমান বাড়তো, এই বাংলার বুকে যিনি 50 বছর তাফসিরের খেদমত করেছেন, আজকে মুফাসসির নামটা যদি দেখি, যে আল্লামার কথা মনে পড়ে যায়, যদি কোরআনুল কারীমের কথা বললে সবার ঈমান বাড়তো, শুধু কোরআনের কথা বলার কারণে 13টা বছর কারাবন্দী হয়ে মৃত লাশ হয়ে বের হতে হতো না। যদি কোরআনুল কারীমের কথা বললে সবার ঈমান বাড়তো, আমির হামজার 3 বছর নষ্ট হতো না। যদি কোরআনের কথা বললে সবার ঈমান বাড়তো, মামুনুল হক এখনো কারাগারে বন্দী থাকতে পারতো না। কোনো অপরাধ নাই, কোনো অপরাধ নাই, শুধু কোরআনের কথা বলার কারণেই শুধু এটাই বড় অপরাধ। আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ আপনি বললেন ইমানদারদের সামনে কোরআনের কথা বললে ঈমান বাড়বে, আমরা তো দেখি এরা নিজেদেরকে ইমানদার মনে করে, এরা বলে আমরা মদিনার সনদ অনুযায়ী দেশ চালাই, এরা বলে আমরা কোরআন মানি, আমরা খোদা মানি, আমরা আল্লাহ মানি, হজেও যায়, বোরখাও পরে, তাহাজ্জুদের নামাজও পড়ে, ঘুম থেকে উঠেই যায় নামাজ খোঁজে, তাহলে এরা কারা? এরা আবার দেখি কোরআনের ময়দানে বাধা দেয়। আল্লাহ তাহলে এরা কারা যারা আলেম ওলামাদেরকে নির্যাতিত করে, কোরআনের কর্মীদেরকে নিষ্পেষিত করে, তাদের পরিচয়টা একটু দিয়ে দেন না। আল্লাহ বলেন তাহলে শোনো তাদের পরিচয়। হামিম সেজদা। আল্লাহ বলেন وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহু আকবার। আল্লাহ বলেন এই কাফেররা শুধু আজও নয়, আগেও তারা বলতো, রাসূলের যুগেও তারা ছিল, তারা বলতো লা তাসমাউ লিহাযাল কুরআন, কোরআন শুনবি না, কোরআন শুনবি না। যখন কোরআন শোনানো হবে, ওয়ালগাউ ফিহি, লাআল্লাকুম তাগলিবুন, সেখানে বিশৃঙ্খলতা সৃষ্টি করে দিবি, সেখানে বিশৃঙ্খলতা করে দিবি। যারা কোরআনের কথা বলবে তাদের মাইকগুলো টেনে ছিঁড়ে ফেলবি, তাদের মুখ বন্ধ করে দেবে, দরকার হলে কারাগারে পর্যন্ত তাদের নিক্ষেপ করবি। আফসোস লাগে, আল্লাহ বললেন ইমানদারদের সামনে কোরআনের কথা বললে ইমান বেড়ে যায়, কিন্তু তারা কারা? যারা আলেম ওলামাদেরকে বের করে হেলমেট পরা হাতের মধ্যে ছিগল দিয়ে, আর এই দেশের মধ্যে নর্তকী ডক্টর সাবরিনার মতো নর্তকী দাইয়ুস মহিলাও আজকাল বই লেখে, বই বের করে, তারও বই ছাপা হয়, তাকে বের করা হয় মেহেদি দিয়ে, আর আলেম ওলামাদের বের করা হয় হাত করা দিয়ে। তারা চাইবে, তারা কি চায়, তাদের প্ল্যান কি আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আল্লাহ বলেন ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন ইউরিদুনা, তারা চায়, আইয়ুতফিউ নূরাল্লাহ, মুখের ফুৎকার দিয়ে আল্লাহর নূরকে, আল্লাহর প্রজ্বলিত অগ্নিকে নিভাইয়া দিতে। আল্লাহ বলেন ওয়ায়াবাল্লাহু ইল্লা ইউতিম্মা নূরাহু, তোরা যতই চাইবি মুখের ফুৎকার দিয়ে আমি আল্লাহর নূরকে নিভিয়ে দিতে, ওয়ায়াবাল্লাহু ইল্লা ইউতিম্মা নূরাহু, আমি আল্লাহ আমার নূরকে প্রজ্বলিত করবি। আল্লাহু আকবার। কেমন করে প্রজ্বলিত করবেন, তাদের পদ্ধতিগুলো কেমন, উদাহরণস্বরূপ বুঝাইয়া দেই। আপনাদের জিয়ারকান্দিতে আলহামদুলিল্লাহ গ্যাস এসে পড়েছে, তাই না? আমার বাড়ি কিন্তু শাহপুরে, শাহপুরে এখনো গ্যাস যায় নাই। উন্নতির যা জোয়ার আগামী এক যুগেও যায় কিনা তার সন্দিহান। যাই হোক, সেটা বড় কথা নয়। মাটির চুলা দেখে দেখে বড় হয়েছি, স্টিল now এখনো মাটির চুলা দেখছি। আপনারা মাটির চুলা দেখছেন সবাই? মুরব্বী বাবারা হয়তো দেখছেন, এখনকার পোলাপান তো অতটুকু দেখে না বা চেনেও না। তো এক মা নামাজে দাঁড়াবে, ছোট্ট বাচ্চা 6-7 বছরের, বলে বাবা আমি নামাজে দাঁড়াবো, ওই যে ভাতটা বসাই দিয়ে আসছি, আসরের সময় হয়ে যায়, সময় চলে যায় রে বাবা, ওই যে কখন ভাতের মধ্যে ফেনা এসে যায়, ভাত যখন দেখবি একটু ফেনা উতলায় যাবে তখন আগুনটাকে নিভায় দিতে পারবি? ছোট্ট বাচ্চা 6-7 বছরের, অত কিছু তো বোঝে না, বলে হ্যাঁ অবশ্যই পারবো, পারবো না কেন? আপনাদের ঘরেও দেখবেন যদি দুইটা ছোট্ট বাচ্চা থাকে, যদি আপনি তারা কাজের হুকুম দেন, কার আগে কোনটা দেউড়ায় গিয়ে আপনি পানি আনতে বললে কোনটা কার আগে গিয়ে পানি আনবে, প্রতিযোগিতা শুরু হয়ে যায়, ঠিক কিনা? কথায় কথায় এসে যায়। আমাদের সমাজে কিছু কুলাঙ্গার দাদা আছে, কুলাঙ্গার বাবা আছে, কুলাঙ্গার চাচা আছে, যারা এই ছোট্ট ছোট্ট 6-7 বছরের বাচ্চাগুলোরে দিয়ে দোকান থেকে আকিজ বিড়ি আর সিগারেট আনায়। পরে বড় হলে বলে হুজুর একটু দোয়া করে দেন, পানি পড়া দেন, আমার ছেলেটা কথা শোনে না। আরেক বলে যে হুজুররা মাহফিল আসলে বলে একটু পিতামাতার হক সম্পর্কে ওয়াজ করেন। আরে সন্তানের হক কি আপনি আদায় করেছেন? আপনি যে আপনার ছেলেটাকে দিয়ে আজকে সিগারেট আর বিড়ি আনাচ্ছেন, ওই ছেলেটা বড় হয়ে ইয়াবার বাবা খাবে না খাবে তো কি?
আপনি নিজেই সন্তান মানুষ করতে পারছেন না, হুজুর হুজুর থেকে পানি পড়া কেন? হুজুর শুদ্ধ গুলায় খাওয়ালে তো লাভ হবে না ওর। আফসুস। তো মা বলছে, বাবা আসরের সময় চলে যায়, নামাজে দাঁড়াবো, যখন দেখবি বাপ পানিটা একটু উতলায় আসবে, সঙ্গে সঙ্গে আগুনটা নিয়ে পেয়ে দিবি। ছোট্ট মানুষ, মা দুই রাকাত সলাৎ শেষ করছে, ছেলেও চুলার ধারে বসে আছে, দেখতেছে যে ভাতের ভেতরে ফেনা ফেনা দেখা যায়, ছেলে তো ছোট্ট।